আসসালামু আলাইকুম, শপিং টিপসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি নরসিংদীর বাবুরহাটে হামিম বাটিক হাউসে। তো লতিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি জি ভালো। আমাদের একটুখানি বাটিকের নতুন ডিজাইন কি আসলো দেখাবেন একটুখানি?
এই যে এরই সব নতুন কালেকশন আমাদের মোমবাটিকের মধ্যে নতুন কালেকশন।
এগুলো সব নতুন, এগুলো হচ্ছে মোমবাটিক।
হ্যাঁ,
একটা যদি এদিকে রেখে একটু দেখান তাহলে একটু দর্শকের সুবিধা হয়।
এই যে এদিকে আসুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে মোমবাটিক।
হ্যাঁ, এই যে মোমবাটিক,
এখানে কি কয় পিস? Four piece.
হ্যাঁ, এটা ফোর পিস। এই যে জামা হবে পৌনে তিন গজ, এটা রেট হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
জামা হচ্ছে পৌনে তিন গজ। এটা রেট হচ্ছে চারশো বিশ।
হ্যাঁ, এই যে এই যে ওড়না আছে, এই যে ওড়না, ওড়না হলো পাঁচ হাত,
আর হ্যাঁ, ওড়না হচ্ছে পাঁচ হাত, ওড়না পাঁচ হাত,
পাঁচ হাত, এই যে ওড়না পাঁচ হাত। হ্যাঁ, এবারে যে আসার সাথে আতার কাপড় আলাদা আছে।
হাতার কাপড়টাও আলাদা।
হ্যাঁ, এই যে সালোয়ার হলো আড়াই গজ।
সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, মানে যে কোনো সাইজের মানে বানায় নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে, এই যে ফ্রি সাইজ
তার মানে এইটা রেট পড়বে হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ, এই যে আরো আরো কম রেটের আছে, এদিকে এই যে এটার দাম হলো দুইশো চল্লিশ টাকা পিস,
কম রেটে কোনটা? হুম, এটা হোলসেল রেট পড়বে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। হ্যাঁ, এই যে এই হ্যাঁ, সব হাতের কাপড় আছে।
এটা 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 কি হাতার কাপড় আলাদা না একসাথে?
এটা হলো মোমবাটি, মোমবাটি, এই যে দুইশো চল্লিশ, আড়াই গজ, জামাটা আড়াই গজ।
এটাও মোমবাটিক। হ্যাঁ, মানে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ। জামাইটা আড়াই গজ। বাহ, আমরা একটু কাছ থেকে কাপড়গুলো দেখাই, যে কাপড়গুলোর কোয়ালিটিগুলো দেখাই।
হ্যাঁ, এই যে এটা ওড়না, ওড়না পাঁচ হাত।
হ্যাঁ, এটা ওড়নাটা, ওড়না পাঁচ হাত।
হ্যাঁ, এই যে ওড়না দেখেন, এই যে ওড়না পাঁচ হাত।
বাহ, চমৎকার ওড়না, বিশাল ওড়না।
হ্যাঁ, এই যে এই যে হাতার কাপড় আলাদা।
হাতার কাপড়টাও আলাদা,
হুম, এই যে সালোয়ারের কাপড় আড়াই গজ,
সালোয়ারের কাপড় আড়াই গজ।
আড়াই গজ, ঠিক আছে,
তার মানে দুইশো চল্লিশ টাকায়, দুইশো চল্লিশ পাইকারি রেটে দুইশো চল্লিশ টাকায় সে পাচ্ছে।
দুশো চল্লিশ আমাদের পাইকারি রেট দুশো চল্লিশ।
আর কি কালেকশন দেখাবেন একটু, একটা দুইটা দেখান।
এই যে আরো কালেকশন আছে,
হুম,
এই যে এটাও দুশো চল্লিশ টাকা মোমবাটি।
এটাও মোমবাটিক দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা এই যে পাঁচটা কালার।
এটা কয়টা কালার আছে? এটা এটা হচ্ছে পাঁচটা কালার।
হ্যাঁ
তার মানে পাইকারি নিতে হলে এই পাঁচটা কালারই তো তাকে নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার হচ্ছে নিম্নে পাঁচ পিস নিতে হবে।
নিম্নে পাঁচ পিস নিতে হবে।
হ্যাঁ, এই যে এই যে আড়াই গজ জামাটা আড়াই গজ।
জামাটা আড়াই গজ,
হ্যাঁ, এই যে আতার কাপড় আলাদা।
হাতার কাপড়টাও আলাদা।
এই যে এই যে ওড়না আছে, এই যে ওড়না পাঁচ হাত,
বাহ,
এই যে সালোয়ার কাপড় আড়াই গজ।
আপনারা তো ওই যে রংকশ গ্যারান্টি তো দেয় না, রং আপনারা নিজেরা নিজে নিজেরা তৈরি করেন।
একশো পার্সেন্ট গ্যারান্টি আমাদের, আমরা নিজস্ব তৈরি করি। হ্যাঁ, মাল নিজেরা তৈরি করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আছে এই যে লোন, ফেরদাউস লোন, করতে যে ফেরদাউস লোন তিনশো পঞ্চাশ টাকা,
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ পাইকারি রেট।
লোনের সাথে কি ইয়ে আছে? সালোয়ার তো নাই, তাই না?
আর সব আছে, লোনের সাথে সব আছে।
সব আছে না?
হ্যাঁ সব। এই যে জামাটা,
বাহ, চমৎকার।
জামা হ্যাঁ পৌনে তিন গজ জামা, তিন গজ।
জামা আছে পৌনে তিন গজ,
এই যে ওড়না আছে পাঁচ হাত, এই যে ওড়না পাঁচ হাত, বিশাল বড় ওড়না।
ওড়না বিশাল ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না।
এই যে আমাদের মাল সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল পাঠাই, কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কন্ডিশনে মাল পাঠিয়ে দেন, যে কোনো জেলায় আপনার কন্ডিশনে মাল পাঠান।
হ্যাঁ কন্ডিশনে মাল পাঠাই।
এবং দর্শক যারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে স্ক্রিনে এই দোকানের যে ঠিকানা সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হামিম বাটিক হাউস, শেখেরচর, বাবুরহাট, নরসিংদী। এবং এইখানে এটার প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মতিন মিয়া। তার দুটো ফোন নাম্বার আছে, একটা হচ্ছে zero one nine six eight four one six three four zero, আরেকটি হচ্ছে zero one seven two four nine six double two seven six.
দুটোটা ইমু আছে।
দুটোটার মধ্যে ইমো দেয়া আছে। তো এই নাম্বারগুলো তো আপনি লতিফ ভাই আপনি ধরেন, তো নাম্বারগুলো উনি উনি ধরবে।
হ্যাঁ হ্যাঁ আমি ধরবো। হ্যাঁ
তারপরে আপনার সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দিয়ে কন্ডিশনে, এই কন্ডিশনটা কিরকম, যে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিল, সে পাঁচশো টাকা দিয়ে এই মাল পেয়ে পরের পরে টাকা দিবে।
সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই। অল্প কিছু পাঁচশো টাকা দিলে চলবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পরে মাল পাইয়ে পরে টাকা দিতে পারবে, পরে টাকা দিতে পারবে।
বাহ, চমৎকার সিস্টেম। আপনাদের তো ইয়ে বাটিকের আরো অনেক কালেকশন,
হ্যাঁ অনেক কালেকশন আছে, আরও কালকে আরও মাল আসবে। হ্যাঁ
মানে প্রতি মানে দুই দিন দুই
প্রতি ডেলি মাল আমাদের আসে,
ডাইকেতে দু একদিন পর পর মাল আসে,
দিন দুই দিন পর পরে আপনার মাল আসে।
পর পর মাল আসে। হ্যাঁ
ডাইকের মাল তো রেডি হইলে আসে।
তো দর্শক আপনারা ওনার, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওনার কাছ থেকে আপনারা অনায়াসেই এই এটা সংগ্রহ করতে পারবেন। তো এইখানে আসেন, যেখানে আরও কিছু কালেকশন আছে, এটা একটু দেখান একটুখানি।
এই যে এটি লোনের মধ্যে, আর এটি হলো বুটিক্সের মধ্যে।
এখানে
এই যে এই যে বুটিক্স তিনশো টাকা পিস। এই যে বুটিক্স
এটা হচ্ছে বুটিক্সের, এটা হচ্ছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এই যে বুটিক্সের আরও কালেকশন আছে, এই যে তিনশো টাকা পিস।
হ্যাঁ, আপনার ইমো নাম্বার দিয়ে আপনারা দেখে তারপরে যখন অর্ডার করবেন, দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
এইটা আছে
এটা এটা কত করে? এটা
এটা লোন থ্রি পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে লোন থ্রি পিস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর এই এই মালটা এটা এটা কি? এটা এটা কত করে?
এটা লোন থ্রি পিস তিনশো তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ অনেকে এটা ফেরদাউস কইয়া ইয়া চারশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা বাটফারি ব্যবসা ভাই করি না, আমরা সলিড সলিড ব্যবসা করি।
আপনি আমাদের একটা লোন থ্রি পিস একটুখানি দেখাবেন, একটুখানি আমরা দর্শককে একটু দেখার সুবিধা, একটা দর্শককে দেখাই দিই।
কয়টা নিতে পারবেন? একদম ভালো।
এটা কামিজে কয় গজ কাপড়? এটা
এটা হলো পৌনে তিন গজ জামাটা,
জামাতে হচ্ছে পৌনে পৌনে তিন গজ।
পৌনে তিন গজ।
বাহ,
এই যে জামাটা, এটা জামাটা হলো পৌনে তিন গজ,
পৌনে তিন গজ। আর ইয়ে সালোয়ারে কতটুকু?
সালোয়ার আড়াই গজ। এই যে সালোয়ার আড়াই গজ, একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো কোনো রং কর যাবে না, একশো
বা রং কষ
ওনাটা ওনাটা দেখাও, ওনাটা না থাকলে
পার্সেন্ট গ্যারান্টি।
ওনাটা কত?
এই যে ওনার ওনার হলো পাঁচ হাত,
ওনাটা অনেক বড়, কাস্টমার দেখলেও চয়েস করবে,
না খুললে বোঝা যায়।
হ্যাঁ,
বোঝা যায়। এই যে
দেখছেন? এই যে ওনার পাঁচ হাত,
বিশাল। এটা কত করে নিতে পারবে?
এটা একদম তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, তিনশো পঞ্চাশ।
একদম তিনশো পঞ্চাশ।
মনে হচ্ছে যে।
বাহ, চমৎকার। এটার মধ্যে কয়টা কালার আছে? এটা
এটা এটার মধ্যে পাঁচটা কালার আছে, এই যে এই যে পাঁচটা কালার,
পেন্টে দেখলে কালার এটা
এর মধ্যে পাঁচটা কালার।
বিভিন্ন ডিজাইন, আমাদের প্রতি সপ্তাহের নতুন কালেকশন।
এই এই লনের মধ্যে আর আর কি ডিজাইন আছে?
এই লোনের মধ্যে আরো ডিজাইন আছে,
এই যে দেখান একটুখানি লনের মধ্যে।
এটা দাও, এটা দাও,
এই যে এই যে লোনের মধ্যে আরো ডিজাইন,
এইটা এইটা প্রাইস কত করে পড়বে?
এটা তিনশো পঞ্চাশ,
মানে এখানে সব লনের গুলো সব
সব তিনশো
সব তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ,
আর দুইশো দশ, দুশো দশ টাকার মাল দেয়।
আর যে একদম একটু কমের দামের মধ্যে যারা একটু কম কম খোঁজে, যে ধরেন একটু খুব দুশো টাকায় বা এরকম কোনো থ্রি পিস আছে
হ্যাঁ
দুশো
দুশো টাকা,
আচ্ছা আচ্ছা, দেখাই দাও।
টাকা আছে। এই এই দুশো টাকা থ্রি পিস, বাটিকের মধ্যে দুশো টাকা থ্রি পিস,
দুইশো টাকায় আপনি পাচ্ছেন থ্রি পিস।
three piece
মানে এটাই তো আর হাতা আলাদা নাই একসাথে, এটাও হাতা আলাদা আছে, ফোর পিস।
সব আতা আলাদা। হ্যাঁ, ফোর পিস। হ্যাঁ, দুশো, হ্যাঁ, আবার একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
মানে দুইশো টাকায় ফোর পিস আশা করা যায়। রং কষ তো গ্যারান্টি আছে, রং কষে একশো গ্যারান্টি।
এই যে আর আরেকটা নতুন চন্ডি, এই যে এই আজকে নতুন আছে এই চন্ডি,
হ্যাঁ, এটা কত করে? এটা
এটা চলে চারশো টাকা রাখতে পারবো,
এটা চারশো টাকা করে রাখা যাবে।
চারশো। হ্যাঁ।
আসলে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ওনাদের যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেই ইমো নাম্বারে আপনারা ওনাকে লতিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা মাল দেখে অর্ডার করতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময় অর্ডার করতে পারবেন। কারণ ইয়েতে আপনারা ওনারা কন্ডিশনে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকে। আপনি সামান্য দুই চার পাঁচশো টাকা ওনাকে অ্যাডভান্স করে আপনি চাইলে দশ বিশ তিরিশ হাজার যত টাকা সম্ভব আপনি কিন্তু মাল নিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।